আজকে তোমাকে আমি একটা সাহসী পাখির গল্প বলবো। বলে তো, পাখিটির নাম কেন সাহসী রাখা হয়েছে? জানতে চাও? তাহলে চলো গল্পটি শুরু করি। একদিন রহিম দাদু নদীতে মাছ ধরছিলেন। তখন নদীর তীরে তিনি সুন্দর রংধনুর মতো একটা ডিম খুঁজে পেলেন। ওটা তিনি তুলে নিলেন আর বাড়ি নিয়ে যাবেন বলে ঠিক করলেন। একটু পরেই অদ্ভুত ডিমটি ভেঙে অত্যন্ত সুন্দর রংধনুর মতো সাত রঙের একটি পাখির বাচ্চা বের হয়ে এলো। রহিম দাদু পাখি ছানাটার খুব যত্ন নিলেন আর পাখিটা প্রতিদিন আরো বেশি সুন্দর হতে লাগলো। গ্রামবাসীরা ভালোবেসে পাখিটির নাম রাখলো বিউটি। পাখিটিও তাদের খুব ভালোবাসতো। সে প্রায়ই তাদের জন্য জ্বালানি কাঠ সংগ্রহ করে আনতো আর বাচ্চাদের সাথে খেলতো। একবার এক শুকনো মৌসুমে আবহাওয়া স্বাভাবিকের চাইতে অনেক উত্তপ্ত ছিল। গ্রামটিতে ভয়াবহ আগুন লাগলো। ধোঁয়া দেখতে পেয়ে বিউটি সাহায্য করার জন্য আগুনের শিখার দিকে দ্রুত উড়ে গেল। গ্রামের অনেকেই নদী পার হয়ে আগুন থেকে বাঁচার জন্য চেষ্টা করলো। আবার অনেকে গ্রামে রয়ে গেল আগুন নেভাতে সাহায্য করার জন্য। আগুনের উপরে ঘুরে ঘুরে বিউটি রহিম দাদুকে খুঁজে বেড়ালো, কিন্তু তাকে কোথাও পাওয়া গেল না। তারপর বিউটি আগুন ও ধোঁয়ার মধ্যে আটকে পড়া একদল বাচ্চাকে দেখতে পেল। ওদের সাহায্য দরকার। একটুকু চিন্তা না করে বিউটি তখন হুইল চেয়ারে বসা মেয়েটিকে তুলে নিয়ে আকাশে উড়াল দিল। কিন্তু আগুনের শিখা থেকে বেরিয়ে আসতেই বিউটি দেখল দাদা ভাই রহিম নিচে আটকে পড়েছে। সেই মেয়েটিকে নিরাপদ স্থানে নিয়ে যাবার পর বিউটি খুব ক্লান্ত হয়ে পড়ল এবং তার পালকগুলো অনেক নষ্ট হয়ে গেল। গ্রামের লোকেরা তাকে অনুরোধ করলো আর ওই জ্বলতে থাকা গ্রামে না ফিরতে, কিন্তু রহিম দাদুকে সাহায্য করার জন্য বিউটি আবার আগুনের মাঝে উড়ল।
আগুনের মধ্যে উড়ে যাওয়াতে ওর সুন্দর লেজ পুড়ে গেল। পাখিটা রহিম দাদুকে খুঁজে পেল আর তার পাশেই শুয়ে রইল। রহিম দাদু কোনো রকমে বিউটির পিঠে চড়ে বসলেন আর তারা একসাথে উড়ে উপরে চলে গেল। যখন তারা নিরাপদে পৌঁছালো, গ্রামবাসীরা বিউটির পাখায় পানি ছিটিয়ে দিল। পাখিটি কোনো ব্যথা না পেলেও কিন্তু ধোঁয়া ও আগুনের শিখায় তার পালকের সুন্দর রঙগুলি নষ্ট হয়ে গেছে। বিউটি কেউ তাকে আর ভালোবাসবে না ভেবে চিন্তিত হলো, কারণ তার রংধনু রঙের পালকগুলো আর নেই। কিন্তু গ্রামবাসীরা বিউটির অনেক সেবা যত্ন করলো এবং তার শক্তি ফিরিয়ে আনার জন্য অনেক খাবার দিল। এতে বিউটি দ্রুত সুস্থ হয়ে উঠল। যখন বিউটি আবার উড়ার জন্য তৈরি হলো, তখন প্রত্যেকে তাকে উৎসাহ দিল। আগুন লাগার দিন তার সাহসী কাজের জন্য ধন্যবাদ হিসেবে গ্রামের সবাই মিলে তাকে লাল রঙের একটি চমৎকার স্কার্ফ উপহার দিল। পাখিটির আরেকটি নতুন সুন্দর নাম রাখা হলো। সবাই এখন তাকে সাহসী বলে ডাকে। তাহলে আজকের গল্প থেকে তুমি কি শিখলে? তুমি শিখেছো বিপদে কখনো ভয় না পেয়ে সাহসের সাথে বিপদকে মোকাবেলা করতে হবে, কেননা বিপদে কখনো ভয় পাওয়া কারোরই কাম্য নয়। তাহলে এ পাখিটির মতো তুমিও একজন সাহসী মানুষ হয়ে উঠতে পারবে। তাহলে আজকের মতোই। এরকম আরো অনেক সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং ডাউনলোড করো let's read অ্যাপটি। আল্লাহ হাফেজ।